রোমান সাম্রাজ্যের গৌরবময় ইতিহাসে এক জীবন্ত নিদর্শনের স্থাপত্য, তা হলো কলোজিয়াম। প্রাচীন স্থাপত্য এবং আধুনিক জীবনের ছন্দ মিলেমিশে এক অনবদ্য পরিবেশ তৈরি করে, যার আলোয় আলোকিত এবং মোহময় হয়ে ওঠে গোটা শহর। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এই শহরের বেশ কিছু আকর্ষণীয় জায়গা ঘুরে দেখব বলে বেরিয়েছি ট্রাম ধরার জন্য। দেখুন, হাঁটতে হাঁটতে রাস্তায় চোখে পড়ল এক টুকরো রঙিন বিস্ময়, এই এক অপূর্ব গ্রাফিটি। দেওয়ালের গায়ে রঙের খেলা, বিভিন্ন ধরনের অজানা শিল্পীর স্পর্শে যেন জীবন্ত হয়ে উঠেছে শহরের এক কোণ। ট্রামে উঠে পড়লাম। এখন আমরা ট্রাম ধরে যে জায়গাটায় পৌঁছাবো তা হলো প্যান্থিয়ন। প্যান্থিয়নের পুরো সম্পর্কিত পুরো ডিটেলস ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা গিয়ে চেক আউট করে নেবেন। প্যান্থিয়ন যেতে গেলে আপনাদের রাস্তায় পাবেন এই সুন্দর স্থাপত্য এবং ভাস্কর্য, আর সেখান থেকে কিন্তু আপনি চোখ ফেরাতেই পারবেন না। আর একটু এগিয়ে গেলেই আপনি দেখতে পাবেন প্যান্থিয়ামের ওপরের মাথার ওই ডোম, আর তার সঙ্গে কিন্তু বহু যুগ পুরনো এই স্তম্ভগুলি। লিঙ্ক দেওয়া রইল কিন্তু ডেসক্রিপশান বক্সে। যখনই আমরা কোনো ট্রাভেল প্ল্যান করি না কেন, আমরা কিন্তু আগের থেকেই একটুখানি প্ল্যান করে রাখি যে যেখানে যাচ্ছি সেখানকার ফেমাস কিছু খাবার ট্রাই করব। তা এইখানে এই যে সামনে যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারের সামনেই কিন্তু একটা বেশ পপুলার ডেজার্টের দোকান রয়েছে। সেখান থেকে আমরা নিয়ে নিয়েছি তিরামিসু, যেটা হচ্ছে তিরামিসু হচ্ছে ইটালিয়ান একটা বিখ্যাত ডেজার্ট। আমরা এখন যে দোকান থেকে এই তিরামিসুটা নিয়েছি সেই দোকানটাও কিন্তু ভীষণ পপুলার। এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের তিরামিসু অ্যাভেলেবেল পাওয়া যায়। চাইলে আপনি ছোটও নিতে পারেন বা বড়ও নিতে পারেন। আমরা এখানে ছোট দুজনে খাওয়ার মতো নিয়েছি, আর এখান থেকে কাছেই কিন্তু একটা স্কোয়ারে বসে এনজয় করছি সেই দুর্দান্ত স্বাদের তিরামিসু। এখন আপনারা পৌঁছে যাব কিন্তু পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি আশ্চর্য কলোজিয়াম। সেই কলোজিয়াম যেতে গেলে বাস থেকেই আপনারা দেখতে পাবেন কলোজিয়ামের পাশেই রয়েছে প্রাচীন রোমান ফোরাম, যা কিন্তু আগে ছিল রাজনৈতিক, ধর্মীয় এবং সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। এখানে যে ধ্বংসাবশেষ আছে, এই ধ্বংসাবশেষ দেখলেই আপনি বুঝতে পারবেন এটি রোমের অন্যতম প্রাচীন একটা অংশ, যেখানে কিন্তু একসময় সম্রাটরা তাদের রাজপ্রাসাদও তৈরি করেছিলেন এবং এখান থেকে গোটা শহরের দৃশ্য দেখতে পাওয়া যায়। পৌঁছে গিয়েছি আমরা ইতিহাসের এক অমর নিদর্শনের কাছাকাছি, যা হলো কলোজিয়াম। এর উচ্চতা প্রায় 48 মিটার, দৈর্ঘ্য 189 মিটার এবং প্রস্থ 156 মিটার। তবে এই যে কলোজিয়ামের ভেতরে প্রায় কিন্তু 50,000 থেকে 70,000 দর্শক অবধি কিন্তু এর ধারণ ক্ষমতা রয়েছে এর ভেতরে। এটি নির্মাণ কাজে প্রায় 10 বছর মতো লেগেছিল। প্রাচীন রোমান সাম্রাজ্যের ক্ষমতা, সম্পদ ও ইঞ্জিনিয়ারিং দক্ষতার প্রতীক হিসেবে গড়ে তোলা হয়েছিল কিন্তু এই কলোজিয়াম। এখানকার সবচেয়ে বড় বিনোদন ছিল কিন্তু গ্ল্যাডিয়েটর যুদ্ধ। একদিকে কৃতদাস, বন্দী সৈনিক আর অপরাধী, যাদেরকে বাধ্য করা হতো কিন্তু মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে। এখন এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। তার সাথে কিন্তু এখানে প্রতি বছর প্রায় 70 লাখেরও বেশি পর্যটক এসে থাকে।
এটি এখন কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পেয়েছে। এছাড়াও এটি কিন্তু সেভেন ওয়ান্ডার্সের মধ্যে। এই কলোজিয়ামের ভেতরে কিন্তু একটা নির্দিষ্ট এন্ট্রি ফি দিয়ে আপনাকে তারপরে ঢুকতে হবে। আমাদের যেহেতু এটা সেকেন্ড টাইম, প্রথমবার আমরা গিয়েছিলাম, তাই এইবার আমরা আর ভেতরটা যাইনি। কলোজিয়ামের বাইরে হাঁটতে হাঁটতে দেখতে পাবেন প্রচুর সুভেনিয়ার শপ, আর এইখান থেকেই আমরা আমাদের কিছু স্মৃতিচিহ্ন নিজেদের কাছে ধরে রাখার জন্য একটা ছোট্ট মোমেন্টে কিনে নিয়েছি। কিনে নিয়ে আবারও চলে এসেছি কিন্তু আরও এক ঐতিহাসিক স্থাপত্যের সামনে। এটি হলো trevi fountain. ট্রেভি ফোয়ারা রোম শহরের অন্যতম বিখ্যাত ও আকর্ষণীয় জলের ফোয়ারা। তবে এই ফোয়ারার কেন্দ্রে রয়েছে সমুদ্রের দেবতা নেপচুন, যিনি দুটি সমুদ্র এবং ঘোড়ার মাঝখানে দাঁড়িয়ে আছেন। একটি বিশাল প্রাচীন ভবনের দেওয়ালে এই ফাউন্টেনটিকে তৈরি করা হয়েছে। আর এই নেপচুনের দুই পাশে থাকে কিন্তু ট্রিটন, যেটা বিভিন্ন জলজ প্রাণীর মূর্তিকে বোঝা হয়। তবে জলপ্রবাহ, ভাস্কর্য সব একসঙ্গে মিলে গিয়ে কিন্তু একটি জীবন্ত জলকাহিনী ফুটিয়ে তুলেছে। এই ফোয়ারার সবচেয়ে জনপ্রিয় কাহিনী হলো পেছন ফিরে ফোয়ারাতে কয়েন ফেলে ইচ্ছে পূরণের রীতি। বিশ্বাস আছে যদি কেউ ডান হাত দিয়ে বাঁ কাঁধের পেছন থেকে যদি একটি কয়েন ফেলে দেন, তাহলে তারা কিন্তু আবারও রোমে আসবে। দিনে প্রায় কয়েক হাজার ইউরো কয়েন ফেলা হয় এইখানে। এই কয়েনগুলি পরে কিন্তু দাতব্য কাজে ব্যবহার করা হয়। বেশ খানিকক্ষণ ঘোরাঘুরির পরে আবারও চলে এসেছি আমরা একটা নর্মাল এখানে জিলাটোর দোকানে। আর এখানে ইটালি এসেছেন অথচ জিলাটো খাননি, সেটা কিন্তু একেবারেই অসম্ভব ব্যাপার। এই গরমকালে সামারে একটু জিলাটো খেয়ে প্রাণ ঠান্ডা করে এইবারে বাড়ির পথে। Follow for more updates, bye.